এ ভাইয়া, আমির হামজার আমির হামজার বিবি নবী মোহাম্মদকে কলিজা দিয়া ভালোবাসে বাবা, নবীজিকে এত পরিমাণ ভালোবাসে, ডাক দেয়া বলে, আমির হামজা বাড়িতে আসলে আমার ভাতিজা মোহাম্মদের যদি একটা বিচার সুন্দর করে না করে, আমি কথা দিলাম আমির হামজার ঘর সংসার করতাম না। আল্লাহু আকবার। আবু জাহেল নবীকে ডাকতেছে, নবীজি পিছনের দিকে ঘোরে না। আবু জাহেল রাগ করে একটা চুক্কা পাথর নবীর মাথা বরাবর মারছে বাবা। এই পাথরটা মাথার মধ্যে না লাইগা নবীজির ঘাড়ের মধ্যে লেগে ফিনকি দেয়া রক্ত বের হয়েছে। নবীজি পিছনের দিকে তাকায় না। এ প্রিয় ভাইরা, নবীজি যদি ইচ্ছা করতো আবু জাহেলকে একটা থাপ্পড় দিবে। প্রিয় ভাইরা আমার, চল্লিশ জন নজন যুবকের শক্তি আমার নবীর গায়ের মধ্যে আছে। আমার নবী আবু জাহেলকে যদি থাপ্পড় দিত, বলেন তো আবু জাহেল কি বাঁচত? আবু জাহেল বাঁচত? মক্কার একজন কুস্তিবীর, নাম হলো রুকানা, নবীজির সঙ্গে রাস্তার মধ্যে দেখা, তো ডাক দিয়া বলতেছে যে মোহাম্মদ, তুমি নাকি মানুষদেরকে বিভ্রান্তি করতেছ? তো নবী বলে যে বিভ্রান্তি না তো, আমি মানুষদেরকে সুন্দর সাবলীল ভাবে মানুষদেরকে ইসলামের সুশীতল ছায়ার নিচে ডাকতেছি। তো বলে যে রুকানা তুমিও চলে আসো। তো রুকানা বলে যে আসতে পারি, শর্ত আছে। বলে কি শর্ত? বলে আমার সঙ্গে কুস্তি লড়ে আমার পিঠটা মাটির মধ্যে ঠেকাইতে হবে। তো নবীজি বললেন এখনই দিব কিনা? রুকানা তো ভয় পেয়ে গেছে, এমন শক্তিশালী কথা রুকানার সামনে মক্কার কোনো মানুষের বলার সাহস হয় নাই, কারণ রুকানা বিশাল বড় একজন কুস্তিগীর। নবীজি বললেন এখনই দিব নাকি? রুকানা ভয়ের ডরে বলতেছে না এখন না, আগামী সোমবারে। আগামী সোমবারে ডেট দিয়া বাড়িতে যায় আপনার ডিম দশটা বিশটা করে খায়, দেশি মুরগি খায়, কলা খায়, দুধ খায়, এই খায় সেই খায়। নবীজির মনেই নাই। সোমবারের দিন সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি রুকানার সঙ্গে না আপনার আজকে কুস্তি খেলার দিন। নবীজি বলল, হো আমার তো মনে নাই। নবীজি প্রিয় ভাইয়েরা আমার এক গ্লাস পানিও পান করে নাই। সাহাবীদেরকে নিয়ে গেছে কুস্তি লড়ার জন্য মাঠের মধ্যে, ময়দানের মধ্যে। প্রিয় ভাইয়েরা আমার, হাজার হাজার মানুষ এই রুকানা দাঁড়ায় আছে। নবীজি সেখানে গেলেন। মক্কার কাফেরেরা তারা হাসতেছে আর উপহাস করতেছে, আজকে আব্দুল্লাহর বেটা মোহাম্মদের দিন শেষ। প্রিয় ভাইয়েরা আমার, নবীজি গেলেন। নবীজি রুকানার সামনে গিয়া বললেন, রুকানা তুমি কি কুস্তি লড়ার জন্য রেডি? রুকানা বললেন জি রেডি। প্রিয় ভাইয়েরা আমার, আমার হাতের দিকে তাকান। নবীজি বাম ডান হাত দিয়া নয়, বাম হাত দিয়া নবীজি রুকানার গেটিটা ধরলেন, গলাটা ধরলেন, টুটি ধরলেন, রুকানাকে জাগায়া তুললেন। রুকানার দুইটা পা একবারে লুলার মতো এইভাবে নড়তেছে।
রুকানা বলতেছে, নবী আমি প্রস্তুত না, আমাকে এগেন চান্স দেওয়া হোক। নবীজি তাকে ছেড়ে দিলেন। প্রিয় ভাইয়ের আমার, আবার বললেন প্রস্তুত? রুকানা বললেন হ্যাঁ প্রস্তুত। আবারও নবীজি বাম হাত দিয়া ধরছে, রুকানাকে ডান হাত দিয়া ধরে নাই। রুকানা বলে, নবী আমাকে আর একবার চান্স দেওয়া হোক। প্রিয় ভাইয়ের আমার, তৃতীয়বার আবার আবার নবীজি বাম হাত দিয়া ধরে রুকানাকে জাগায়া তুলে রুকানাকে ছেড়ে দিছে। কিতাবের মধ্যে আসছে, রুকানা বলে, এত জোরে মাটির মধ্যে পড়লাম, আমি এত জোরে আছাড় জীবনেও খাই নাই। জোরে খান মারহাবা। প্রিয় ভাইয়ের আমার, রুকানা কিতাবের মধ্যে আসছে, কোন কোন বর্ণনায় রুকানা মুসলমান হয়েছে, আবার কোন কোন বর্ণনায় আসছে রুকানা মুসলমান হয় নাই। প্রিয় ভাইয়ের আমার, বলতেছিলাম নবীজিকে যখন পাথর মারছে, নবীজি ইচ্ছা করলে একটা থাপ্পড় যদি আবু জাহেলকে মারতো, আবু জাহেলকে মারতো? নবীজি রক্তমাখা শরীর নিয়ে পাহাড়ের মধ্যে গিয়া নবীজি দোয়া করতেছে, আল্লাহ আমার চাচা আবু জাহেল বুঝে নাই, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো। এ ভাইরা, এটা নবীর চরিত্র। আর আমাদের চরিত্র কি? আমাদের চরিত্র হলো মানুষের জন্য যত বদদোয়া করা যায়, ঠিক আছে না ভাইয়া? এক লোক মানে যুবক বিবাহ করতে যাবে, তো একজনের ঘোড়া আছে, তো বলতেছে ভাই যে তোমার ঘোড়াটা আমাকে দাও। বলে ঘোড়া দিয়ে কি করবা? বলে আমি বিয়ে করে এসে তোমাকে ঘোড়াটা দিব। ওই লোকটা বলতেছে যে না আমি ঘোড়া দিব না। এই লোক শবে বরাতের রাত্রে মসজিদে যায় ইবাদত করে শেষ রাত্রে দোয়া করতেছে, আল্লাহ জীবনে একটাই বিবাহ করতে চাই, আল্লাহ ও আল্লাহ ওই লোকটার ঘোড়া চাইছে আমাকে দেয় নাই, আমি মসজিদ থেকে বের হয়ে যায় যেন শনিবার ঘোড়াটা মারা গেছে। কত সুন্দর আমাদের চরিত্র উম্মতের, দেখেন কি দোয়া করতেছে, ঘোড়া মরার দোয়া। তো মসজিদ থেকে বের হয়েছে, বের হওয়ার পরে বাড়ির মধ্যে যায় দেখে ওর মা হাউমাউ করে কাঁদতেছে। তো বলে মা কান্দ কে? বলে বাবা দুঃখের কথা শুনো না, তোমার যে একটা তুমি যে গাবিটা কিনছিলে না, না দুষ নদুষ হয়েছে, ওই গাবিটা আমি ঘুম থেকে উঠে দেখি ওই গাবিটা মারা গেছে। আল্লাহ কয়ে ব্যাকল, গাবি আর ঘোড়া তা আমি চিনি, অপরের জন্য তুমি বদদোয়া করো, ওই বদদোয়া তোমার উপরেই পতিত হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজি এই পাহাড়ের গুহার মধ্যে গিয়া নবীজি দোয়া করতেছে, কে যেন বাজান রে আমির হামজার বাড়ির মধ্যে খবর দিছে, আবু জাহেল নবীকে পাথর মারছে, রক্তাক্ত করেছে। নবীজির চাচি আউলা কেশ পাগল বেশে দৌড়াতেছে আর স্বামী আমির হামজাকে খুঁজতেছে। এ ভাইয়া, আমির হামজার আমির হামজার বিবি নবী মোহাম্মদকে কলিজা দিয়া ভালোবাসে বাবা, নবীজিকে এত পরিমাণ ভালোবাসে, ডাক দিয়া বলে আমির হামজা বাড়িতে আসলে আমার ভাতিজা মোহাম্মদের যদি একটা বিচার সুন্দর করে না করে, আমি কথা দিলাম আমির হামজার ঘর সংসার করতাম না। আল্লাহু আকবার। এ রংপুরের মায়েরা, ও মা, নবীজিকে কত ভালোবাসতেন মা। চাচা চাচি, আমি নবী দুনিয়াতে প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই। আমির হামজার বিবি ডাক দিয়া বলে, মোহাম্মদ, কি করলে তুমি খুশি হবে বলো? এইবার নবী আমার ডাক দিয়া বললেন, চাচি, তোমরা দুইজন যদি কলেমা পড়ে মুসলমান হয়ে যাও, আমি নবী সব থেকে বেশি খুশি হব। জোরে কন মারহাবা।